আজ শনিবার দিন অথবা রাত্রে আল্লাহ সুবহানাহু তাআলার এই শক্তিশালী নাম যদি আপনারা একুশ বার পড়েন, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে এত ধন সম্পদ, এত টাকা পয়সা দান করবেন যা আপনি রাখার জন্য জায়গা খুঁজে পাবেন না। আজকের আমলটি বহু বহুবার পরীক্ষিত, আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি এই আমলটি করে। যদি আপনারা চান আপনাদের ভাগ্য, আপনাদের অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ সব কিছু আল্লাহ সুবহানাহু তাআলা দূর করে দিক, তাহলে আজকের এই আমলটি আপনার জন্য। আজকের এই আমলটি পারে কেবল আপনার ভাগ্য পরিবর্তন করতে, আপনার অভাব অনটন দূর করতে। তাই আপনাদের বলছি, যদি আপনি ভিডিওতে বলা প্রত্যেকটা নিয়ম এবং পয়েন্ট মেনে আমল করেন, আল্লাহর কসম করে বলতে পারি আল্লাহ তাআলা আপনার মনের আশা পূর্ণ করবেন এবং আপনার অভাব অনটন দূর করবেন। আর যদি টেনে টেনে ভিডিও দেখেন, কোনো পয়েন্ট মিস হয়, তাহলে দোয়া কাজে নাও আসতে পারে, কারণ পয়েন্ট মিস হলে কাজ হবে না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার জীবনে যতই অভাব থাকুক, যতই দারিদ্রতা থাকুক, যতই বিপদ আপদ থাকুক না কেন, আপনার যদি খুব টাকার প্রয়োজন হয়, হঠাৎ করে টাকার প্রয়োজন হয়েছে, আপনি যদি আল্লাহ তাআলার কাছে এই নিয়মে, এই পদ্ধতিতে সকাল সন্ধ্যায় যে কোনো সময় আল্লাহ তাআলার কাছে যদি আপনি দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। কারণ আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই। কারণ আল্লাহ তাআলাই আমাদের রিজিক দিয়ে থাকেন, আল্লাহ তাআলাই আমাদের ধনী সম্পদশালী বানিয়ে থাকেন। এখন যদি আমরা তার কাছে চাই নিয়ম এবং শর্ত মেনে, তাহলে আল্লাহ তাআলা আমাদের দেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করেন নিয়ম এবং শর্ত ঠিক রেখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দার দু হাতকে হালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। মানে আল্লাহ সুবহানাহু তাআলা তার বান্দাদেরকে হালি হাতে কখনোই কখনোই ফেরত দেন না, যদি নিয়ম শর্ত ঠিক থাকে। আমি আপনি জীবনে যতগুলো দোয়া করেছি, যতগুলো দোয়া করেছি নিয়ম এবং শর্ত ঠিক রেখে আল্লাহ তাআলা আমাদের সমস্ত দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। কারণ আল্লাহ তাআলার ওয়াদা কখনো কখনো বরখেলাফ হয় না। আল্লাহ তাআলা যা ওয়াদা করেন তা পূর্ণ করে থাকেন। যদি আপনার হঠাৎ করে টাকার সমস্যা, আপনার ঋণের সমস্যার কারণে আপনি মানুষের কাছে চাইতে পারছেন না, যেতে পারছেন না, আপনারই সেই সমস্যা আল্লাহ তাআলা দূর করে দেবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। মানে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরেকটা জায়গায় বলেছেন যে তোমরা আমার কাছেই দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। মানে এখানে উদ্দেশ্য হচ্ছে আমরা অনেকেই গিয়া কি করি, মাজারে দোয়া করি, মাজারে বাবার কাছে চাই, মাজারে বা কোনো কবিরাজের কাছে গিয়ে বলি, এসব থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আমাদেরকে শুধু আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। এখন অনেকে বলতে পারেন যে আল্লাহ তাআলা যদি এত কিছুই দিয়ে থাকেন যে অভাব অনটন দূর করবেন, দারিদ্রতা দূর করবেন, টাকা পয়সা দান করবেন, সচ্ছলতা দান করবেন, তাহলে আমি কেন কাজ করব। আমি আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ে দোয়া করলেই তো আল্লাহ তাআলা আমাকে বস্তার বস্তার টাকা গড়ে দিয়ে যাবে, তাহলে আমি কেন কষ্ট পরিশ্রম করব। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের আরেকটি আয়াতই বলেন যে সে জাতির ভাগ্য বা সে সে ব্যক্তির ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করা হবে না যতক্ষণ না পর্যন্ত সে নিজে চেষ্টা না করে। মানে সে জাতির ভাগ্য ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজে চেষ্টা না করে। আমাকে আপনাকে চেষ্টা করতে হবে। আপনি যদি এখন বিয়ে না করে আপনি যদি চান আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে আল্লাহ আমার একটা ছেলে সন্তান প্রয়োজন, আমার একটা মেয়ে সন্তান প্রয়োজন, তাহলে কি আপনার সন্তান হবে? কখনোই হবে না। তেমনি আপনি যদি চান যে আপনার টাকা পয়সা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেখ, আপনি ধনী সম্পদশালী হয়ে যান, অভাব অনটন দূর হয়ে যাক, তাহলে আপনাকে কোনো একটা পন্থা অবলম্বন তো অবশ্যই করতে হবে। আপনি বুঝতে পেরেছেন যে আপনাকে অবশ্যই চাকরি করতে হবে, নয়তোবা আপনাকে কাজ করতে হবে, নয়তোবা আপনাকে ব্যবসা করতে হবে, যে কোনো একটা কিছু আপনাকে করতে হবে। তারপরে আপনি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার এই দোয়ার বদলতে আপনার জীবনের অভাব অনটন, দারিদ্রতা দূর করবেন এবং আপনার ব্যবসা বাণিজ্যে চাকরিতে আল্লাহ তাআলা বারাকা দান করবেন। এতে করে আপনি অল্প দিনে ধনী সম্পদশালী হয়ে যাবেন। তো আপনাকে বুঝতে হবে যে আমাদেরকে চাইতে হবে, চেষ্টা করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, চেষ্টা করতে হবে, আর আল্লাহ তাআলার উপর তাওকাল রাখতে হবে। আপনি আল্লাহ তাআলার উপর তাওকাল না করলে কিন্তু কোনো কাজে আসবে না। আপনি দোয়া করেন, যাই করেন, আল্লাহ তাআলার উপরে তাওকাল রাখতে হবে। কারণ আল্লাহ তাআলার যদি কারো জন্য যথেষ্ট হয়ে যান তাহলে তারা দুনিয়াতে কোনো কিছু প্রয়োজন নেই। দেখুন আপনারা সূরা তালাকের পাঁচ নম্বর আয়াতে যে পাখিরা যেভাবে সকালবেলা খালি পেটে উদার খালি পেটে বাইর হয়ে যায় এবং সন্ধ্যাবেলায় উদার ভর্তি করে ফিরে আসে, তারা আল্লাহ তাআলার উপরে তাওকাল করে। ঠিক আমি আর আপনি যদি আল্লাহ তাআলার উপরে তাওকাল করতে পারি, আমাদেরও ঠিক আল্লাহ তাআলা এমনভাবে রিজিক দান করবেন। আমাদেরকে সকালবেলায় ফজরের নামাজ পড়ার পর জমিনে বিচরণ করতে হবে, জমিনে ছড়িয়ে ছিটিয়ে যেতে হবে, আমাদের কাজকর্ম করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বারাকা দান করবেন। তো এখন কথা হচ্ছে আজকের এই আমলটি দ্বারা এত এত ফজিলত পাবো, এত এত আশাপূর্ণ হবে, এত এত অভাব অনটন দূর হবে, আল্লাহ তাআলা ধনী সম্পদশালী বানাবেন। তাহলে আজকের এই আমলটি করার নিয়মটা কি, আজকের এই আমলটি করার পদ্ধতিটা কি, যে যেভাবে চাইলে আল্লাহ তাআলা সহজে আমাদের দোয়া কবুল করবেন, সহজে আমাদেরকে দান করবেন। তাহলে এখন জেনে নেব আমরা কিভাবে আপনি আমলটি করবেন। আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম আপনি ফজরের নামাজটা পড়ে নেবেন।
সবচাইতে ভালো এবং উত্তম হচ্ছে আপনি ফজরের নামাজটা পড়বেন, যেন আপনার দোয়া দ্রুত কবুল হয়ে যায়। আপনি ফজরের নামাজ পড়ে আপনি একটু হাঁটাহাঁটি করলেন, একটু ইস্তিগফার পড়লেন, তারপরে হচ্ছে আপনি কি করবেন, স্বাস্থ্যের নামাজ পড়বেন। নামাজ পড়ার পর আপনি মসজিদে বা ঘরে যে কোনো জায়গায় আপনি এসে আপনি বসবেন। বসে আপনি কি করবেন, আপনি জিকির করবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই জিকিরগুলো আপনি একশো বার পড়ে নেবেন। তারপরে হচ্ছে আপনি ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের ভাই এত ফজিলত যে আপনি অবাক হয়ে যাবেন। আপনার আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো আঠারো একটু যাচাই করে দেখবেন। আপনি যদি ইস্তেগফার পড়তে পারেন তাহলে আপনার যদি এখন বর্তমানে গড়ে অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ, টাকার সমস্যা দেখে থাকে, আপনি জাস্ট একিন এবং বিশ্বাস রেখে আপনি বেশি বেশি ইস্তেগফার পড়ে দেখেন, আল্লাহ তাআলা কুদরতিভাবে সকল সমস্যা দূর করে দেবেন। সুবহানাল্লাহ, আমি বহুবার ইস্তেগফার পড়ে ফলাফল পেয়েছি। এবং আপনারা ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা আপনাকে এমন জায়গা থেকে, এমন সকল উৎস থেকে আল্লাহ তাআলা আপনাকে টাকা পয়সা ধন সম্পদ দান করবেন যা আপনি কোনোদিন চিন্তা করেননি, কল্পনা করেননি। এবং আপনি যদি দুনিয়াতে কঠিন থেকে কঠিন বিপদে পড়েন, যে বিপদ থেকে উদ্ধার হতে আপনি কোনো পথ, কোনো পদ্ধতি খুঁজে পাচ্ছেন না, আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে আপনার সেই বিপদ আপদ দূর করে দেবেন। অবশ্যই আপনারা একশো একুশ বার আজকে ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ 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 পড়বেন না, উচ্চারণ ঠিক হয় না, তাহলে কাছে আসবে না। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন একবার সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন তিনবার সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে হচ্ছে আপনার একবার আয়াতুল কুরসি পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পর এই আয়াতুল কুরসি পড়েন, আপনি মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেবেন। আয়াতুল কুরসির এত ফজিলত রয়েছে। তো আপনার একবার আয়াতুল কুরসি পড়বেন, তারপরে হচ্ছে আপনাদের দোয়া দ্রুত কবুল হওয়ার জন্য, আরও দ্রুত কবুল হওয়ার জন্য আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বেন। কারণ দুরূদ যদি আপনি না পড়েন তাহলে আপনার দোয়া আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে, আপনার দোয়া কবুল হবে না, আপনার দোয়া কাজে আসবে না। আল্লাহ তাআলা আসমানে সে দোয়া ঝুলন্ত অবস্থায় রেখে দেবেন। তো যারা দুরুদে ইব্রাহিম পারেন না, আপনারা এই ছোট্ট দুরুদটি দোয়ার প্রথমে তিনবার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর যখন দোয়া শেষ করবেন তারপর আবার তিনবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে হচ্ছে আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ তাদেরও মনের আশা পূর্ণ হবে। কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন, আল্লাহ তাআলাও তাদের মনের আশাগুলো পূর্ণ করে দেন। আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া গাফফারু, ইয়া গাফফারু, ইয়া গাফফারু। এভাবে আপনারা পড়ে নেবেন। তারপর ভাই আপনি দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে কান্নাকাটি করে পূর্বের পাপের জন্য লজ্জিত হয়ে হৃদয়টাকে সফট করে একহিন এবং বিশ্বাস রেখে বিশ্বাসের সাথে আমলটি করুন। আপনার দোয়া আল্লাহ শুনছে, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবে। এমনটা যদি ভেবে চিন্তা করে আমল করতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে। কারণ একটা হাদিস আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই আপনারা এখিনের সাথে বিশ্বাসের সাথে আমলটি করবেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। তো প্রিয় বন্ধুরা, যারা আমলটি করছেন অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে আপনার মনের আশা এবং সকলে লিখবেন আমিন সুম্মা আমিন।